ইব্রাহিম পয়গম্বরকে যখন ষড়যন্ত্র চলতেছিল, কিভাবে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। মুসলমান বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, হকের পক্ষে কথা বলতে গিয়ে যদি কোনো বান্দা বিপদগ্রস্ত হয়, আপনি বিপদে পড়বেন, আসমানে আল্লাহ পাক বসে বসে তামাশা দেখবে এমন হইতে পারে না। আল্লাহ পাক এটা চেয়েছে দেখবেন এমন হইতে পারে না। এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিক্ষিপ্ত যন্ত্র দ্বারা যখন ওই অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করা হবে, এমন সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিক্ষেপ করা হবে, এক পাশে রশি ধরে টানে আর পয়গম্বর ইব্রাহিম ওপরের দিকে ওঠে। এইভাবে যখন রশি টানতেছেন, ইব্রাহিম পয়গম্বর অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে যাবে। এমন সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখতেছেন, যেই কাফেররা রশি ধরে টানতেছেন, রশি ধরে টানতেছে, টানতে টানতে এক পর্যায়ে উপরে চলে গেছে। পয়গম্বর ইব্রাহিম নিচের দিকে তাকিয়ে দেখেন নিজের পিতা আজর পর্যন্ত সেই অগ্নিকুণ্ডের ভিতরে পয়গম্বর ইব্রাহিমকে নিক্ষেপ করার জন্য রশি ধরে টানতেছে। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়া চিৎকার করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, দুনিয়ার ভিতরে যদি সন্তান বিপদগ্রস্ত হয়, পিতা জীবন দেয় কিন্তু সন্তানের কোনো ক্ষতি হইতে দেয় না। বিপদগ্রস্ত যদি হয় সন্তান, অর্থ সম্পদ সব কিছু দিয়ে সন্তানকে বাঁচানোর জন্য পিতা চেষ্টা করে, কিন্তু আমি আজকে কি দেখলাম, আমার পিতা আমার জন্মদাতা পিতা আজর পর্যন্ত আমি সন্তানকে অগ্নিকুণ্ডের ভিতর নিক্ষেপ করার জন্য রশি ধরে টানতেছে। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। তামাম পৃথিবীর মানুষগুলো মিলে যদি তোমাকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করতে চেষ্টা করে, কোনো ভয় নেই, কারণ নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন থাকা থাকতে তোমার একটা পশম পরিমাণ ক্ষতি হইতে দিব না। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহান আল্লাহ বললেন, আগুনকে বললেন, এমন ঠান্ডা হোস না, যেই ঠান্ডা হলে আমার পয়গম্বর কষ্ট পায়, এত বেশি ঠান্ডা হবে না, আবার এত কোনো গরম হবে না, আমার পয়গম্বর একটা পশম পরিমাণ যেন কোনো ক্ষতি না হয়। সালামান আলা কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, শান্তিদায়ক হয়ে যাও, আমার পয়গম্বর ইব্রাহিমের কোনো ক্ষতি যেন না হয়। আল্লাহু আকবার বলেন। আগুনে পড়ে সব শেষ। ইব্রাহিম পয়গম্বর অগ্নিকুণ্ডের মাঝখানে বসে বসে আল্লাহ পাকের সঙ্গে কথা বলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।